কখনোই ছাড়বো না। আমাদেরকে মেরে লাশ বের হবে। আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill.
আপনি বলতেই পারেন আমাদের একটা হাসনাত আবদুল্লাহ আছে। আমি কেন বলছি এ কথায় আসি। আজ ভোর রাতে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে বা প্রোফাইলে যে একটা পোস্ট শেয়ার করছে, সেটা রীতিমতো সেটা বাংলাদেশে একটা বারুদ রূপে বা অ্যাটম বোমার মতো ছড়িয়ে পড়ছে। এখন হাসনাত আবদুল্লাহ একটা অভিযোগ তুলছে এবং এটা সত্য, এখানে কোনো লুকোচুরির কিছু নাই, যেটা সত্য। এবং তিনি কার বিরুদ্ধে তুলছে? যে আর্মি চিফ বা বাংলাদেশের সেনা প্রধানের বিরুদ্ধে। এমন একটা সাহসী উদ্যোগ বা এমন একটা সাহস থাকা চারটাখানি কথা না। হাসনাত আবদুল্লাহদের মতো নতুন লিডার বাংলাদেশের, তারা এ কথা মানি নাই এবং তারা তার সে মিটিং ওয়াকআউট করে, মানে এক কথায় শেষ না করে তারা সে মিটিং ছেড়ে চলে আসছে। এবং তাদের সিদ্ধান্ত তারা জানিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট বাংলাদেশে কি করতে পারবে না, কোনো রাজনীতি করতে পারবে না। এখন আওয়ামী লীগকে কি আসলেই নিষিদ্ধ করা সম্ভব? তার আগে আমি বলে নিই, হাসনাত আবদুল্লাহর মতো এমন সাহস বাংলাদেশে একটা রাজনৈতিক দলও এখনও পর্যন্ত দেখাতে পারি নাই। কারণ ইতিমধ্যে এই বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হয়েছে এবং তারা সম্মতি জানাইছে, কিন্তু হাসনাত আবদুল্লাহরা তারা কোনো নেগোসিয়েশনে যায় নাই, তাদের এক কথায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সো হাসনাত আবদুল্লাহর মতো এমন নেতা, একজন তরুণ নেতা কয়জন বাংলাদেশে আছে যে আর্মি চিফের বিরুদ্ধে তিনি সরাসরি মৃত্যুকে পরোয়ানা না করে, জীবন বা তার পরিবারের পরোয়ানা না করে তিনি ডাইরেক্ট রিভিল করে দিয়েছে যে বাংলাদেশের বর্তমান সিচুয়েশন কি, যে বাংলাদেশের আসলে কোন দিকে যাচ্ছে বা কী কারণে বাংলাদেশের আজকে এই অবস্থা। বা তিনি সরাসরি এক কথায় আর্মি চিফের বিরুদ্ধেই আঙুল তুলে বইছে যে আর্মি চিফ থেকেই যে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনরায় গঠন করার কাজ চলছে। এমন একটা হিম্মত একটা রাজনৈতিক দলও দেখানোর সাহস পায় নাই, যেটা করছে হাসনাত আবদুল্লাহ। তাই আমরা বলতে পারি যে আমাদের একটা হাসনাত আবদুল্লাহ আছে, যে আগামী তরুণ প্রজন্মের হাতে যে বাংলাদেশ কতটা নিরাপদ সেটা তারা আবারও প্রমাণ করছে। তারা 17 বছরের ফ্যাসিস্টকে নির্মূল করছে। আবার বর্তমান যারা নব্য ফ্যাসিস্ট বা যারা ফ্যাসিস্টদেরকে আবার পুনরুত্থান করার চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধেও তারা দাঁড়িয়ে গেছে জীবনে পরোয়া না করে। তারা জুলাই আগস্টকে এখনও পর্যন্ত মৃত্যুর ভয় না করে, মৃত্যুকে পরোয়া না করে তারা সবসময় পুলিশের বন্দুকের সামনে আর এখন সেনা প্রধানের বন্দুকের সামনে দাঁড়িয়ে তাদের একটাই স্লোগান যে বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জায়গা হবে না এবং বাংলাদেশকে একটা নিয়মকানুন এবং আইন শৃঙ্খলা সব কিছু মেনে সুন্দর একটা আদর্শ রাষ্ট্র গঠন করতে হবে, যার জন্য তাদের যদি প্রাণও দিতে হয় তাও তারা দিতে রাজি। এজন্য আমরা বলি যে আমাদের একটা হাসনাত আবদুল্লাহ আছে। এখন কথা আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কি পথ খোলা আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের? কারণ ইতিমধ্যে ডক্টর ইউনূস বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো চিন্তা নাই, তারা নির্বাচন করতে পারবে।
যেরকম রাজনৈতিক দলের ভিতরে রুহুল কবির রিজভী বলছে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, তবে যারা এই গণহত্যার সাথে বা এই লুটপাটের সাথে জড়িত না, শুধু সেই সব নেতাকর্মীরাই আওয়ামী লীগের নেতৃত্বে এসে তারাই রাজনীতি করতে পারবে। অন্যথায় যারা জড়িত আছে গণহত্যার সাথে বা লুটপাটের সাথে তারা করতে পারবে না। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন আইনে, বাংলাদেশে কোন আইনটা আছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে সন্ত্রাস দমন আইন 2009, 2009-এর 18-র ক নম্বর অনুচ্ছেদ দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে, যেখানে বলা হয়েছে যদি কোনো সংগঠন বা রাজনৈতিক দল সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং তার যদি তথ্য বা সঠিক প্রমাণ থাকে তাহলে তাকে নিষিদ্ধ করা যাবে, এবং তারা যদি নিষিদ্ধ হওয়ার পরেও তাদের কর্মকাণ্ড বা তাৎপর্য চালায় তাহলে তাদের যে সম্পদ আছে সম্পদও বাজেয়াপ্ত করা হবে বা তাদেরকে জরিমানাও করা হবে, এবং এই আইনে এক্সিকিউটিভ অর্ডার দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগকে এই সরকার এই আইন দ্বারা নিষিদ্ধ করবে কিনা সেটা দেখার বিষয়। এই আইন দ্বারাই কিন্তু 2024-এ এসে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল এই সেম আইন। সুতরাং আমাদের হাতে যথেষ্ট এভিডেন্স আছে, তথ্য প্রমাণ সব কিছুই আছে যে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, তারা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা হুমকি। সুতরাং সব তথ্য এবং এভিডেন্স প্রেরণ করে বা পেশ করে এটাই আমরা উপনীত হতে পারি যে আওয়ামী লীগকে এই আইন দ্বারা নিষিদ্ধ করা যাইতে পারে। তবে কথা আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা আগামীতে যে সরকার আসবে তারা এই আইনকে মান্য করে বা এই আইনের উপর ভিত্তি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা। তবে আমার কথা হচ্ছে আপনাদের কি মত? আপনারা কি চান যে এই আইন দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক?